Apu Biswas ও শবনম বুবলির সঙ্গে সম্পর্কের ইতি অনেক আগেই টেনেছেন shakib khan, সে কথা নিজেই জানিয়েছেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে তার সমীকরণ ও তাদের দাম্পত্য জীবনের অনেক খুঁটিনাটি ফাঁস করেছেন অপু ও bubly। এবার shakib khan তার হাতে কি খেতে ভালোবাসেন সেটাই জানালেন এই দুই অভিনেত্রী। সম্প্রতি অপু বিশ্বাস জানান, shakib khan তার হাতের মোরগ পোলাও খেতে পছন্দ করেন। এবার বুবলিও জানিয়েছেন তার হাতের কোন খাবারটি শাকিবের পছন্দের। অভিনেত্রী বলেন, আমার রান্না করা হাঁসের মাংস খেতে শাকিব পছন্দ করেন। এছাড়া একটা ছোট চিংড়ির ফ্রাই করি, ওটাও খুব পছন্দ করেন। তিনি যখন খান প্রচুর কিছু খেতে পছন্দ করেন। বুবলির কথায়, শাকিব যখন ওজন কমাতে চায় তখনই ডায়েট করেন, একদমই ক্রাশ ডায়েটে চলে যান। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই ওজন কমিয়ে ফেলতে পারছেন। shakib khan সাবেক স্ত্রী অপু বিশ্বাসের সন্তানের জন্মের খবর প্রকাশ্যে আসায় দু হাজার সতেরো সালের বাইশে নভেম্বর বিচ্ছেদের জন্য আবেদন করেন। দু হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি এই দম্পতির বিচ্ছেদ হয়। এরপর দু হাজার আঠারো সালের বিশে জুলাই বিয়ে করেন আরেক চিত্রনায়িকা শবনম বুবলিকে। গুঞ্জন ছিল বুবলির সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় শাকিবের ঘরে নিজের সন্তান থাকার সংবাদ প্রকাশ্যে আনেন অপু। সেই হিসাবে অপুকে ডিভোর্সের একশো আটচল্লিশ দিন পর বুবলিকে বিয়ে করেন শাকিব। আর সেই খবর bubly প্রকাশ্যে নিয়ে আসেন এক হাজার পাঁচশো ছত্রিশ দিন পর।